Hello viewers, what's up? Welcome to Shorif Ahmed Jaems. চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, আমি যেখানটায় আছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সাহেবপাড়া। সো ভিউয়ার্স, এখানে আসার কারণ হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি। ওর নাম হচ্ছে রাতুল। ওর সাথে অনেক দিন ধরে দেখা হয় না, ভাবলাম যে আজকে ওর সাথে দেখা করি। সো আমি ওর সাথে দেখা করতে আসছি, ও জানে না। আশা করি ও আমাকে দেখলে সারপ্রাইজ হয়ে যাবে। আমি এখন যাচ্ছি ওর অফিসে। ও হচ্ছে গিয়ে জার্সি প্রিন্টিংয়ে কাজ করে। আপনাদের কারো জার্সি লাগলে ক্রিকেট, ফুটবল খেলার জার্সি সাইজ নাম্বার সহ আমাকে নক করতে পারেন। ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে কোরিয়ারও নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সো দেখতে দেখতে চলে আসলাম আমার ফ্রেন্ডের অফিসের সামনে। এখন গেটের সামনে আছি, ঢুকবো ভিতরে। ও ভিতরে কাজ করতেছে। আমাকে দেখার পর ওর রিয়াকশনটা দেখবো ও কি করে। আমি শিওর ও সারপ্রাইজ হয়ে যাবে। এখন দেখেনি, দেখে ফেলছে আমাকে।
Hey man, this is a fucking life. This is businessman.
তুমি কিভাবে
কাকা,
কেমনে কেমনে কি করলে কি?
চলে এলাম তোমার দেখতে।
আলহামদুলিল্লাহ।
কি করতেছো?
আমি এই যে কাজ করতেছি ভাই, তোমাদের দোয়ায় এবং ভালোবাসায়।
কি কাজ করতেছো?
আর কি,
জার্সি প্রিন্টিং করতেছো?
হ্যাঁ।
সো যদি কারো জার্সি লাগে তখন কি করবে ওরা?
অর্ডার করবো তোমার কাছে।
আমার কাছে অর্ডার করবো?
তোমার কাছে করলে হইবো।
আচ্ছা, ওকে। ভিউয়ার্স দেখুন ওদের জার্সির কাজগুলো কতটা সুন্দর। জার্সিতে নাম এবং নাম্বার সাইজ সহ পেয়ে যাবেন। তার সাথে আপনারা সুযোগ পাচ্ছেন অনলাইনে অর্ডার করা। অনলাইনে জার্সির নাম এবং নাম্বার লিখে দিলে আপনারা জার্সি পেয়ে যাবেন দুই এক দিনের ভিতরেই। পেমেন্টটা অনলাইনেই করতে হবে। বাসায় বসে থেকে জার্সি পেয়ে যাবেন।
বড় টুল আছে।
অবশ্যই। এই পেনগুলো তুমি করতেছো না?
হ্যাঁ।
ধরা যাবে?
হ্যাঁ,
ধরা যাবে এগুলোতে?
না, এটা শুকায় নাই।
আচ্ছা।
শুকাইলে ধরা যাবে।
সো গাইস, কাকা এখানে চাকরি করে, এটা হচ্ছে কাকার অফিস।
তুমি কি ব্লগ বানাইতে বানাইতে না?
হ্যাঁ।
আরে শরীফ কাকা,
ব্লগার।
তুমি কি ব্লগ বানাইতে বানাইতে না?
হ্যাঁ।
আরে শরীফ কাকা,
ব্লগার। হ্যাঁ, তোমার কল দিছি, কল ধরো নাই।
ফোনটা পকেটে সাইলেন্ট মনে হয়, আমি খেয়াল করি নাই।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দাও সাইলেন্ট, দেখছো?
তো আমার জার্সি কোথায়? আমাকে জার্সি দিবা না?
আপনাদের জার্সি অবশ্যই আপনারা পাবেন।
মানে আমার জার্সি।
তোমারটা, হ্যাঁ, তোমারটা তো অবশ্যই আছে।
কবে?
ইনশাল্লাহ দুদিনের মধ্যেই পেয়ে যাবে, বৃহস্পতিবারের আগে, খেলার আগে।
সো ভিউয়ার্স, আমাদের একটা খেলা আছে। সো খেলার আগে আমি জার্সি ইনশাল্লাহ পেয়ে যাব। খেলার ব্লগ হবে, কি বলো?
ইনশাল্লাহ।
ওকে, সো আজকের মতো এখানেই শেষ। একটু আড্ডা দিই। কাকা, সবাইকে হাই বলে দাও।
আল্লাহ হাফেজ, সবাই আমাদের পাশে থাকবেন, যাদের যাদের জার্সি লাগবে অর্ডার করবেন।
Okay, thank you.